বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতু। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, ঘুমাতে যাওয়ার আগে ৫টি কাজ প্রতি রাতে করবে। ১ নাম্বার, ১০০০ দিনার সদকা করবে। ২ নাম্বার, একটি কুরআন খতম করবে। ৩ নাম্বার, জান্নাতের মূল্য পরিশোধ করবে। ৪ নাম্বার, দুজন ব্যক্তি যদি দুজনের উপর রাগ করে থাকে তাহলে সেই রাগ ভাঙিয়ে তাদেরকে খুশি করে তুলবে। ৫ নাম্বার, একবার হজ করবে, তারপর ঘুমাতে যাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে আল্লাহর রাসূল, এটা তো মনে হচ্ছে অসম্ভব, আমি এই ৫টি কাজ কিভাবে করতে পারবো? তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ১ নম্বরে সূরা ফাতিহা চারবার পড়লেই ৪০০০ দিনার সদকা করার সমপরিমাণ সওয়াব পাবে। ২ নাম্বার, সূরা ইখলাস তিনবার পড়লে একটি কুরআন খতমের সওয়াব পাবে। ৩ নাম্বার, তিনবার যে কোনো একটি দুরূদ শরীফ পড়বে, তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। যেমন সবচেয়ে ছোট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৪ নম্বরে যে কোনো ইস্তাগফার বা আস্তাগফিরুল্লাহ ১০ বার পাঠ করলে দুজন অখুশি মানুষকে খুশি করার সমপরিমাণ সওয়াব পাবে। ৫ নাম্বার, সর্বশেষ কালিমায়ে শাহাদাত চারবার পাঠ করলে একটি হজ সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। এই ৫টি কাজে এত এত নেয়ামত আমরা অনেকেই জানি না।
দেখুন, আমরা সারাদিনের ব্যস্ততা সরিয়ে আল্লাহ তাআলাকে 2 ঘন্টা সময় দেই মন থেকে। আমাদের আল্লাহ বেশি কিছু চায় না আমাদের কাছ থেকে। আমাদের আল্লাহর চাওয়া একটাই চাওয়া, তোমরা তোমাদের কিছুটা সময় আমাকে দাও, আমি তোমাদের আমার সবটা দিয়ে দেব। হে আমার বান্দারা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার জন্য উত্তম তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আমরা অনেক সময় অযথাই ব্যয় করি, ঘুমানোর আগে মোবাইল চাপাচাপি করি, ইন্টারনেটে অনেক কিছু ব্রাউজ করি, এই কাজগুলো থেকে দূরে থাকি। আসুন আমরা উক্ত আমলগুলো বেশি বেশি করি এবং আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে ভয় করি, মৃত্যুর ভয় করি। আপনি যদি মনে করে থাকেন লেখাটা শেয়ার করলে কোনো মুসলমান ভাইয়ের উপকার হতে পারে, তাহলে শেয়ার করুন। আল্লাহর ইচ্ছায় আপনারাও উপকৃত হতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের কারণে অন্য একজন এই আমলগুলো দেখতে পাবে।
ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।